আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো গাইজ আমরা আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে লোন উলফ টুর্নামেন্ট ভিডিও। তো এটা হচ্ছে আমরা আজকে চ্যালেঞ্জ করেছি লোন উলফ টুর্নামেন্ট খেলে EVO GUN বাইর করার চ্যালেঞ্জ। তো দেখতে পারতেছো প্রথম রাউন্ডে কিন্তু আমার এই জায়গায় ওয়ান টেপ দিয়ে মাইরা দিল এনিমিটা। তো এরপর কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডে ওকে আমি বডি শট দিয়ে এই রাউন্ডটা মনে করো ভিক্টোরি করে ফেলি। তো দেখি আমরা পরের রাউন্ডে কী করতে পারি। আর গাইজ আমার কিন্তু বেশি একটা ভালো নয়, কারণ আমার ভিডিও আমার চ্যানেলে কিন্তু ভিউই আসতেছে না, ভিডিওতে কোনো ভিউই আসতেছে না। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় তো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর একটা করে লাইক দিয়ে দেন ভিডিওতে। তাছাড়া ভাই আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আমার ভিডিওতে কোনো কিন্তু লাইকই আসে না এবং কি ভিউও আসে না। অ্যান্ড গাইজ সেই জায়গায় কিন্তু আমার দ্বিতীয় রাউন্ডে এই প্লেয়ারটা মাইরা দিল, দেখতে পারতেছো। তো এরপর কিন্তু আমরা চলে এসেছি পরের রাউন্ডে। তো এই রাউন্ডে কিন্তু আমরা ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি এই জায়গায়, আমিও মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছি, কিন্তু এই জায়গায় আমার এই রাউন্ডে মাইরা দেয়। তো ভাই দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু তিন রাউন্ড দিচ্ছে ভাই। ম্যাচটা যদি ওই বইয়া নিয়ে নেয় তাহলে কিন্তু আমাদের মনে করো সব টাকা লস। তো এরপর কিন্তু আমরা পরের রাউন্ডে দিই, এই রাউন্ডে আমরা কী করতে পারি ভাই। এরপর এটা কী গান নিতে ভাই, এখানে কিন্তু আমি চালাতে পারি না। তো যাতা মাথা দিয়ে দেখো এই রাউন্ডে কিন্তু আমরা ভিক্টোরি করে ফেলি। তো ফাইনালি কিন্তু আমরা এই রাউন্ডে ভিক্টোরি করে ফেলি। তো গাইজ এরপর দেখি আমরা এই রাউন্ডে কী করতে পারি। তো এই রাউন্ডে কিন্তু ভাই আমি কিন্তু এই যে এইখানে ভালো একটা চালাতে পারি না, তো মোটামুটি কিন্তু এই জায়গায় আমি ড্যামেজ দিই, কিন্তু ভাই এই জায়গায় আমরা হেডশট দিয়ে মাইরা দেয় ভাই। ফাইনালি কিন্তু চার রাউন্ড ভাই ভিক্টোরি করতে করে ফেলছে ভাই। এবার যদি ভাই এই রাউন্ডটা যেতে ভাই তার মানে তো বুঝতে পারতেছো আমার কিন্তু পুরো টাকাটাই লস হয়ে যাবে। তো দেখি আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করতে পারি কিনা। আমার কিন্তু মাত্র দুই রাউন্ড ভাই, লন অফে যে এত আট আট প্লেয়ার পরে ভাই বুঝতেই তো পারতেছো টুর্নামেন্ট বলে কথা। এতে কিন্তু এমপি ফোরটি আর স্কার নিয়ে আমি তো মোটামুটি এদের ড্যামেজ দিয়ে দিয়েছি ভালোই। তো দেখি ভাই সাহেব হেডশট দিয়ে কিন্তু এই যে এমপি ফোরটি দিয়ে হেডশট দিয়ে কিন্তু ভিক্টোরি করে ফেলি রাউন্ডটা। তো গাইস ফাইনালি কিন্তু এই জায়গায় রাউন্ড ওর আমার মানে তিন রাউন্ড আর ওর কিন্তু চার রাউন্ড। তো আমরা কি এই রাউন্ডটা ভিক্টোরি করতে পারি নাকি তোমরা দেখো ভাই। স্কারে কিন্তু হেড খাইছে এই জায়গায়। তো তারপর আমি কিন্তু এই জায়গায় রাশ করে দিই, আর মনে করো রাশ করে কোনো লাভ হলো না, এই প্লেয়ারটা কিন্তু সামনে চলে গেছে ভাই। আমার এসপি দাও ও ভাই সব কিন্তু এই জায়গায় আমি মনে করো এমপি ফোরটি দিয়ে হেডশট দিয়ে মনে করো এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি আমি। তো এই জায়গায় কিন্তু আমাদের চার চার রাউন্ড হয়ে যায়। তো এই রাউন্ডে কিন্তু মনে করো আমি এমপি ফোরটি আর শর্ট গান নিছি, তো ওই প্লেয়ারটা কিন্তু এডাব্লিউ মনে হয় নিছে, ও সরি ওয়ান শট গান নিছে, নতুন যে শর্ট গানটা আছে ওই শর্ট গান। তো এটাতে কিন্তু মেরা ভাই আমার এইচপি দাও একদম পুরো নাই বানায় ফেলাইছে। তো দেখি আমরা এই রাউন্ডটা কী করতে পারি ভাই। এই রাউন্ডটা যদি ভিক্টোরি করতে পারি ভাই, ভাই আমার এইচপি দেখো ভাই, ও ভাই সাহেব এক এইচপি দিয়া ভাই আমি কিন্তু রাউন্ড ম্যাচটা বইয়া নিয়ে নিই। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।